25 August 2024 রবিবার। রবিবার সূর্য দেবতার পূজা করার প্রথা রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে সূর্যদেবের আরাধনা করলে সম্মান বৃদ্ধি পায় এবং কেরিয়ার সংক্রান্ত সমস্যাও দূর হয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে 25 আগস্ট কিছু রাশির জন্য খুব শুভ হতে চলেছে, আবার কিছু রাশির জাতকদের জীবনে অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। আসুন জেনে নেওয়া যাক 25 আগস্ট 2024 তারিখে কোন রাশির চিহ্নগুলি উপকৃত হবে এবং কোন রাশির চিহ্নগুলিকে সতর্ক থাকতে হবে। মেষ থেকে মীন রাশির অবস্থা। মেষ রাশি, আগামীকাল 25 আগস্ট মেষ রাশির জাতক জাতিকাদের আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। পরিবারে শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছাত্রদের জন্য দিনটি উপকারী হবে। শুভ রং হলুদ, ভাগ্যবান সংখ্যা 2। বৃষ, জমি ও সম্পত্তি সংক্রান্ত কাজ সম্পন্ন হবে। ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে। আপনি অপ্রয়োজনীয় দুশ্চিন্তায় জড়িয়ে পড়তে পারেন। শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা 5। মিথুন, দুষ্ট লোকের সঙ্গ আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি যদি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন তাহলে আপনাকে প্রতারণার মতো অবৈধ কার্যকলাপ এড়াতে হবে। জীবন সঙ্গী বা ভাইবোনের সাথে একটি ছোট ভ্রমণের পরিকল্পনা করা যেতে পারে। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা 2। কর্কট রাশিচক্র। কর্কট রাশির জন্য আগামীকাল 25শে আগস্ট বাড়িতে আনন্দের পরিবেশ আপনার উত্তেজনা হ্রাস করবে। আপনার জীবনসঙ্গী আপনাকে খুশি করার জন্য অনেক চেষ্টা করতে পারে। শুভ রং আকাশী নীল, ভাগ্যবান সংখ্যা 4। সিংহ রাশিচক্র সাইন। এমনকি যদি আপনার ব্যক্তিত্বের কারণে আপনাকে কিছু সময়ের জন্য পালিয়ে যেতে হয়, তবুও ভবিষ্যতের কথা চিন্তা করুন এবং বিষয়টিতে আপনার দৃষ্টিভঙ্গি রাখার চেষ্টা করুন। পিতামাতাকে খুশি করতে উভয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। শুভ রং ধূসর, ভাগ্যবান সংখ্যা 5। কন্যা রাশির সূর্য রাশি। যারা আপনার সাহায্য চাইবে তাদের প্রতি আপনি আপনার প্রতিশ্রুতির হাত বাড়িয়ে দেবেন। আপনি নতুন সুযোগে আপনার হাত চেষ্টা করার সুযোগও পাবেন, যার কারণে আপনি সন্তুষ্ট বোধ করবেন। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা 7। তুলা রাশি। আত্মীয়তার কারণে আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে, তবে শেষ পর্যন্ত সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শান্ত থাকুন এবং আপনার কাজ করতে থাকুন। আপনার ব্যক্তিত্বের কারণে আপনি সম্মান পাবেন। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা 5। বৃশ্চিক, কমিশন, লভ্যাংশ বা রয়্যালটির মাধ্যমে আপনি উপকৃত হবেন। আপনি ইতিবাচক বোধ করবেন। আপনি ভবিষ্যতে ভালো বোধ করতে পারেন। আপনার কাজ সময় মতো সম্পন্ন করতে সক্ষম হবেন।
আপনার জীবনে সমস্যা এড়াতে কাউকে অযথা বিরক্ত করবেন না। শুভ রং হলুদ, ভাগ্যবান সংখ্যা 6। ধনু, আপনি আপনার স্ত্রীর সাথে কিছু খুব উত্তেজনাপূর্ণ জিনিস করতে পারেন। আজ পরিবারের সাথে বেড়াতে যেতে পারেন। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। শুভ রং আকাশি নীল, ভাগ্যবান সংখ্যা 4। মকর রাশি, গৃহস্থের শুভ ও শুভ কাজ সম্পন্ন হবে। সন্তানদের উন্নতির কারণে উৎসাহ বাড়বে। শুভ রং বেগুনি, ভাগ্যবান সংখ্যা 9। কুম্ভ, গৃহ, জমি, বাহন, ইজ্জত ও আত্মসম্মান রক্ষা হবে। ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে। শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা 7। মিন, আপনি পরীক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য পাবেন। আজ আপনার প্রেমিকা আপনার কথা শোনার চেয়ে কথা বলতে পছন্দ করবেন, এটি আপনাকে বিরক্ত করতে পারে। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা 2।